মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
আত্মীয়ের বাড়ি থেকে ফেরার পথে নিখোঁজ হয়ে যান খড়গ্রামের রোহিগ্রামের বাসিন্দা তহিদুল ইসলাম। এরপর গত পাঁচই আগস্ট খড়গ্রামের ইন্দ্রাণীতে নালার মধ্যে থেকে গলার নলি কাটা দেহ উদ্ধার হয় তার। ঘটনার পর মৃতের স্ত্রী রিজিয়া বিবির অভিযোগ করেন খুন করা হয়েছে তার স্বামীকে। এরপর ঘটনার তদন্ত শুরু করে খড়গ্রাম থানার পুলিশ। আর এই ঘটনায় এবার তদন্তে এলো নতুন মোড়। গত সাতই আগস্ট সমাপ্তি নামে এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কান্দি মহকুমা আদালত অভিযুক্তকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই মহিলা এবং তার স্বামীর বাড়িতে খুন হন তহিদুল ইসলাম। খুনের পর প্রমাণ লোপাটের জন্য ফেলে দেওয়া হয় নালায়। যদিও ঘটনার তদন্ত জারি রয়েছে।
তহিদুল শেখ ওই খড়গ্রামের ইন্দ্রাণীতে গত পাঁচ আট তারিখ একটা নালার মধ্যে গলা কাটা অবস্থায় ওকে পাওয়া যায়। তো খড়গ্রাম পুলিশ উদ্ধার করে ওকে। কাল এই সাত আট আঠারোতে সমাপ্তি বলে একজন মহিলাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে এসেছিল এই মার্ডার কেসের আসামি হিসেবে। দিয়ে কালকে খড়গ্রাম পিএস থেকে ওরা পিসি প্রেয়ার করেছিল, মহামান্য আদালত সেটা অ্যালাউ করেছেন এবং চার দিন পিসি প্রেয়ার পরে যেটা ইনভেস্টিগেশন যেটুকু উঠে আসবে আশা করি বোঝা যাবে। কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে এটাই দেখা যাচ্ছে যে এই তহিদুল শেখ যে মার্ডার হয়েছেন, ওনার আত্মীয়র বাড়ি থেকে ফিরছিলেন এবং ফেরার পথে মিসিং হয়ে যান। এবার সেই সূত্রে তার স্ত্রী খোঁজ খবর নেয়, খোঁজ খবর নিতে নিতে দেখে যে একজন নালাকাটা ওই গলা কাটা অবস্থায় একজন পড়ে আছে কোথাও। ও গিয়ে দেখে হ্যাঁ যে ওর স্বামী। এবার ঘটনা এটাই দাঁড়াচ্ছে এখানে, মানে রেকর্ড হিসেবে যেটা দাঁড়াচ্ছে যে এই সমাপ্তির নামে যে আসামি, এর বাড়িতেই মার্ডারটা হয়েছে এবং সমাপ্তি এবং এর হাজব্যান্ড দুজন মিলে মার্ডারটা করেছে এবং বাড়িতে মার্ডার করে রক্ত টক্ত মুছে লাশটা তুলে এনে এরা এই ইন্দ্রাণীতে একটা নালার মধ্যে ফেলে দিয়েছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।